বিটরুট ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর। Iron, zinc, iodine, calcium, magnesium, folate, vitamin A, B six, vitamin C ইত্যাদি উপাদান রয়েছে এই বিটরুটে। এতে আরও রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া উচ্চ রক্তচাপের রোগীদের জন্য বিটরুট অনেক উপকারী। এতে রয়েছে নাইট্রেট, যা রক্তনালী প্রসারিত করে এবং উচ্চ রক্তচাপ কমিয়ে দেয়। বিটে থাকা লুটিন অ্যান্টিঅক্সিডেন্ট চোখের সমস্যার ঝুঁকি কমায়। এতে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা চোখের স্বাস্থ্য এবং চারিপাশের স্নায়ু টিস্যুগুলোর শক্তি বৃদ্ধি করে। এটি ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম ক্ষমতা উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যর সমস্যা প্রতিরোধ করে। এটি অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি করে, রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। বিটরুটে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, রক্ত স্বল্পতার ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য বিট কার্যকরী সবজি। এছাড়াও কিন্তু বিট মস্তিষ্কের রক্ত চলাচল বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। পর্যাপ্ত পরিমাণে বিটের জুস খেলে শরীরে টক্সিন দূর হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে বিটের জুস তা কমাতে সাহায্য করে। এছাড়াও বিটরুটের পুষ্টি উপাদান ত্বক সুন্দর রাখে এবং চেহারার বার্ধক্যের ছাপ কমায়।